হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ChatGPT দিয়ে কিভাবে নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খুলবেন? আমরা যখন জিমেল অ্যাকাউন্ট খুলতে যাই তখন কিন্তু আমাদের নাম্বার দেওয়ার প্রয়োজন পড়ে, কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো ChatGPT দিয়ে কিভাবে আপনি নাম্বার ছাড়াই জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিভাবে ChatGPT দিয়ে নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো ChatGPT দিয়ে নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য আমাদেরকে চলে যেতে হবে ChatGPT অ্যাপ্লিকেশনে। তো ChatGPT অ্যাপ্লিকেশনে আসার পরে আপনাকে এখানে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে, আর যাদের ChatGPT অ্যাকাউন্ট করা রয়েছে তারা সরাসরি এখানে প্রবেশ করবেন। তো দেখুন এখানে আমাদেরকে লেখার অপশন রয়েছে। তো এখন আমরা নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খোলার জন্য আমরা এখন এখানে লিখে দিব নাম্বার ছাড়া নাম্বার ছাড়া কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলব। আমরা এখানে লিখে দিয়েছি নাম্বার ছাড়া কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলব। তো দেখুন এখন কিন্তু ChatGPT খুব সুন্দরভাবে আমাদেরকে লিখে দিয়েছে নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খোলা সম্ভব, তবে সবসময় কাজ করে না। গুগল অনেক সময় সিকিউরিটির জন্য ফোন নাম্বার চাইতে পারে, তবুও নিচের উপায়গুলো চেষ্টা করলে বেশিরভাগ ক্ষেত্রে নম্বর ছাড়াই জিমেল তৈরি করা যায়। তো এখানে কিন্তু ChatGPT আমাদেরকে সুন্দরভাবে বলে দিয়েছে জিমেল অ্যাকাউন্ট খোলা সম্ভব নাম্বার ছাড়া, তবে সবসময় কিন্তু এটি কাজ করে না। গুগল অনেক সময় সিকিউরিটির জন্য কিন্তু ফোন নাম্বার চাইতে পারে, তবুও নিচের এই উপায়গুলো চেষ্টা করলে কিন্তু আপনি নাম্বার ছাড়াই জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো পদ্ধতিগুলো কিন্তু আমাদেরকে সুন্দরভাবে এখানে সাজিয়ে লিখে দিয়েছে। দেখুন নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খোলার সহজ উপায়। এখানে পদ্ধতি একের মধ্যে দিয়েছে জন্ম তারিখ পনেরো বছরের নিচে সেট করুন। দেখুন গুগল পনেরো বছরের নিচে বয়স দেখলে সাধারণত ফোন নাম্বার চায় না। তো আপনি যখন জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন তখন আপনি জন্ম তারিখ পনেরো বছরের নিচে সেট করবেন, তাহলে আপনাদের জিমেল খোলার সময় আপনাদেরকে কোনো নাম্বার চাইবে না। এবং এখানে পরবর্তী ধাপগুলো কিন্তু তারা দিয়ে দিয়েছে কিভাবে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট খুলবেন। দেখুন এখানে নতুন একটি ব্রাউজার খুলুন, এরপরে জিমেল বা অ্যাকাউন্ট ক্রিয়েট করুন, পেজে যান, নাম, ইউজার দিন, বার্থডে, বয়স রাখুন। এখানে যে বার্থডে আপনি সিলেক্ট করবেন সেখানে আপনি পনেরো বছরের নিচে সেট করবেন। তারা এক্সাম্পল হিসেবে কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে, আপনি এভাবে সেট করে দিবেন। এরপরে আপনি জেন্ডার দিয়ে দিবেন, এরপরে এবার স্কিপ ফোন নাম্বার দেখাবে, স্কিপ চাপুন, অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তা আপনি যদি এখানে প্রথম ধাপ অনুযায়ী যদি আপনি পনেরো বছরের নিচে আপনার বয়সটি সেট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোন নাম্বার চাইবে না। এরপরে দেখুন পদ্ধতি নাম্বার দুই দিয়েছে ইনকগনিটো প্রাইভেট মোড ব্যবহার করে। আমরা যখন ক্রোম ব্রাউজার ইউজ করি বা যে কোনো ব্রাউজার ইউজ করি তখন কিন্তু আমাদের ইনকগনিটো অপশনটি থাকে। আমরা যদি সেটি ইউজ করে যদি আমরা জিমেল অ্যাকাউন্ট খুলি সেক্ষেত্রেও কিন্তু আমাদের ক্ষেত্রে ফোন নাম্বার চাইবে না। এখানে দিয়েছে অনেক সময় কুকিজ থাকার কারণে গুগল নাম্বার চায়। এখানে স্টেপ কিন্তু তারা দিয়ে দিয়েছে ক্রোম থ্রি ডট অর্থাৎ থ্রি ডট আইকনে ক্লিক করলে কিন্তু নিউ ইনকগনিটো ট্যাবটি আসে, সেখানে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করুন। এবার সাধারণত নাম্বার চাইবে না। তো দুটি পদ্ধতি গেল। এরপরে তিন নম্বর পদ্ধতি যেটি দিয়েছে দেখুন, অন্য ডিভাইস ব্রাউজার ব্যবহার করুন। এক ডিভাইসে অনেক অ্যাকাউন্ট খোলা থাকলে গুগল নাম্বার চাইতে বাধ্য করে, তাই অবশ্যই অন্য ডিভাইস বা অন্য ব্রাউজার ব্যবহার করুন। এখানে তারা লিখে দিয়েছে নতুন ফোন, ভিন্ন ব্রাউজার বা নিজের ফোনে। এরপর দেখুন পদ্ধতি নাম্বার চারে তারা দিয়েছে জিমেল অ্যাপ নয় ব্রাউজার দিয়ে খুলুন, অর্থাৎ কোনো জিমেল অ্যাপ নয় ব্রাউজার দিয়ে খুলতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে হয়তো নাম্বার নাও চাইতে পারে। জিমেল অ্যাপের নম্বর চাওয়ার সম্ভাবনা বেশি, ব্রাউজার দিয়ে ডেস্কটপ মোড চালু রেখে খুলুন। এরপরে পদ্ধতি নাম্বার পাঁচ দিয়েছে add account create account for my child ব্যবহার করুন। এখানে তেরো বছরের নিচে বয়স দিলে সাধারণত নাম্বার লাগে না। তো দেখুন এখানে add account create account for my child ব্যবহার করুন, সেক্ষেত্রে আপনি তেরো বছরের নিচে যদি আপনি বয়স দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে নাম্বার চাইবে না। এবং এখানে নিচে আরও কয়েকটা অপশন লিখে দিয়েছে কখন গুগল অবশ্যই নাম্বার চাইবে। একই ডিভাইসে অনেকগুলো জিমেল খোলা থাকলে, সন্দেহজনক ভুল তথ্য দিলে, ভিপিএন ব্যবহার করলে, বারবার ভুল পাসওয়ার্ড দিলে, এই সমস্ত কাজগুলো করলে কিন্তু আপনাকে জিমেল অ্যাকাউন্ট খোলার সময় আপনাকে নাম্বার চাইবে, নাম্বার দিতে হবে। কিন্তু এই সমস্ত যে পাঁচটি পদ্ধতি তারা দিয়ে দিয়েছে, এই পাঁচটি পদ্ধতি যদি আপনি মেনে জিমেল অ্যাকাউন্ট খুলেন সেক্ষেত্রে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট খোলার সময় কোনো রকম ফোন নাম্বার চাইবে না। এখানে যে ধাপগুলো দিয়েছে, পদ্ধতি এক, জন্ম তারিখ পনেরো বছরের নিচে সেট করুন। পদ্ধতি দুয়ে দিয়েছে ইনকগনিটো প্রাইভেট মোড ব্যবহার করুন। তিনে দিয়েছে অন্য ডিভাইস ব্রাউজার ব্যবহার করুন। চারে দিয়েছে জিমেল অ্যাপ নয় ব্রাউজার দিয়ে খুলুন। পাঁচে দিয়েছে add account create account for my child ব্যবহার করুন। এই পাঁচটি পদ্ধতি ব্যবহার করে যদি আপনি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে নাম্বার দিতে হবে না। এবং কখন গুগল অবশ্যই নাম্বার চাবে সেটি কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে এবং কীভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন সেই ধাপও কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। এভাবে কিন্তু খুব সহজে কিন্তু আপনি ChatGPT ইউজ করে কিন্তু আপনি নাম্বার ছাড়াই জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন একদম সহজেই। শুধু একটা দুইটা না, আপনি এই পদ্ধতিগুলো ব্যবহার করে ChatGPT মাধ্যমে কিন্তু অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট কোনো রকম ফোন নাম্বার ছাড়াই খুলে নিতে পারবেন একদম সহজেই। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য টেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।